ব্যানারটা নিয়ে আমরা ব্যাক করব।
হ্যাঁ, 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 কালকে তোমার ডিডি স্যারে নিজেই প্রোগ্রাম সেট করছে।
উপলক্ষে সিভিল সার্জন কার্যালয়ে আমাদের হলরুমে যারা এসেছেন, আমি আমাদের বিভিন্ন পর্যায়ে সবাইকে আমি অ্যাড্রেস করলাম না, আমরা সবাই পরিচিতি আমরা পেয়েছি। ছাত্র ছাত্রী থেকে শুরু করে আমরা বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা আছি, কর্মকর্তা কর্মচারী এখানে আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আজকের সভাকক্ষে আসার জন্য। তা আপনারা সকলেই জানেন যে আজ 7ই এপ্রিল 2025, প্রতি বছর এই বিশ্ব স্বাস্থ্য দিবস দিবসটি পালন করা হয়ে থাকে বিভিন্ন থিম বা স্লোগানকে সামনে রেখে। 1950 সাল থেকে এই দিনটি পালন হয়ে থাকে। বিশ্ব স্বাস্থ্য যে WHO গঠিত হয়, সারা বিশ্বব্যাপী মানুষের স্বাস্থ্য, তার স্বাস্থ্য এবং স্বাস্থ্য সংক্রান্ত ইস্যুগুলিকে ফোকাস করার জন্য। তো বিভিন্ন ধরনের এই প্রতিপাদ্য বিষয়গুলি থাকে বা থিম থাকে, সেই প্রত্যেকটি আমাদের ডিজিজ সংক্রান্ত বা আমাদের কোনো বছরের ডায়াবেটিস নিয়ে থাকে বা হাইপারটেনশন নিয়ে থাকে বা মানসিক স্বাস্থ্য, বিভিন্ন ধরনের ইস্যুগুলি নিয়ে থাকে এনসিডিতে। এই বছর প্রতিপাদ্য বিষয় হচ্ছে হেলদি বিগিনিংস, হোপফুল ফিউচার্স। খুব সুন্দর একটি প্রতিপাদ্য থিম। সেটা বাংলা হচ্ছে যে জন্ম হোক সুরক্ষিত আর ভবিষ্যৎ হোক আলোকিত। আসলে একটা খুব সুন্দর জিনিস যে জন্মটা যদি সুন্দর হয়, এবং এই থিমটার পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যে কথাগুলি, সেটা হচ্ছে যে মাতৃস্বাস্থ্য, নবজাতকের স্বাস্থ্য এবং মায়ের স্বাস্থ্য এবং স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন কল্যাণকর যে দিকগুলি রয়েছে মায়ের সুস্বাস্থ্য বিবেচনা করার জন্য, এই থিমগুলি, তিনটি জিনিসকে ইস্যু করেই কিন্তু আসলে আমাদের এই থিমটি এই বছরের যে স্বাস্থ্য প্রতিপাদ্য যে সেটি মানে সেট করা হয়েছে।
আসলে একজন মা যদি, মায়ের স্বাস্থ্য যদি ভালো থাকে এবং সেই মাটাই কিন্তু একটি সুন্দর এবং একটি ফুটফুটে সন্তানের জন্ম দিতে পারে, যে সন্তানটি হবে আমাদের অনাগত দিনগুলির কাণ্ডারি এবং আমাদের সুন্দর ভবিষ্যৎ বা সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবং সুন্দর একটি পৃথিবী গড়ার লক্ষ্যে এই সুন্দর একটি ভালো একটি সুস্বাস্থ্য সম্পন্ন একটি ছেলে হোক বা মেয়ে হোক, সেই পারবে যে এই সারা দেশের জন্য বা বাংলাদেশ এবং বিশ্বব্যাপী তার ইয়েটাকে ফুটিয়ে তোলার জন্য। তো সেই আশাবাদ ব্যক্ত করছি, যাতে মায়ের স্বাস্থ্য ভালো থাকে, মায়ের নবজাতক মৃত্যু হার কমে, মাতৃমৃত্যু কমে এবং মায়ের যে সুস্বাস্থ্যের জন্য যে কল্যাণকর দিকগুলি রয়েছে বা যেভাবে একটা মাকে আমরা সেবা দিতে পারি, তার মা যাতে সুস্থ থাকতে পারে, সেই অনাগত তিনি তার যে সন্তান জন্ম দিবে, সেই সন্তানটি যাতে আমাদের এই সমাজের নেতৃত্ব দিতে পারে এবং সুন্দর এবং সুস্থ একটি সমাজকে সে কান্ডারি হিসাবে তুলে ধরতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আজকের এই আমাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আজকের এই বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে আমাদের অনুষ্ঠান আয়োজনের জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।